আসসালামু আলাইকুম, আমি এমদাদুল ভাই চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ আশা করি ভালো আছেন। আমি অসুস্থতার কারণে ঠিক আপনাদের মাঝে চলে আসতে পারি না ঠিকমতো। তো আমাকে যারা ভালোবাসেন ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের মাঝে চলে আসতে পারি। আসলে অসুস্থ হচ্ছে আল্লাহর জান জিনিস, আল্লাহ চাইলে অনেক কিছু করতে পারে। যারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন আমি তাদের জন্য অন্তর থেকে দোয়া করি যেন সব সময় এরকম ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আর আমি অন্তর থেকে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই, আমি সব সময় যেন আপনাদের পাশে সব সময় নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আমি এখন আছি তারাইল, এটা হচ্ছে আপনার তারাইলের ভিডিওটা। তো আপনাদের কাছে কেমন লাগে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখবেন, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে।